আপনি ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ গভীর রাতে পায়ের রগের টান, তীব্র ব্যথা, পা সোজা করতে পারছেন না এবং ঘুম ভেঙে দেখলেন পায়ের পেশিতে টান লেগেছে, মনে হচ্ছে যেন কেউ হাতুড়ি মেরে দিয়েছে। কথাগুলো শুনে খুব পরিচিত লাগছে না? এটা শুধু আপনিই না, আমাদের অনেকের সাথে এমনটা হয়ে থাকে। তাই আজ এর পেছনের আসল কারণ ও সমাধান জানবো। তো আর বকবক না করে যাওয়া যাক মূল বিষয়ে। হঠাৎ ঘুমের মধ্যে পায়ের পেশিতে টান, এটাকে বলা হয় নাইট ক্র্যাম্প। এটা খুবই পরিচিত এবং সাধারণ একটা সমস্যা, বিশেষ করে যাদের বয়স 30 বছরের উপর বা যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন তাদের মধ্যে বেশি দেখা যায়। এটা সাধারণত পায়ের পেছনের দিকের পেশিতে কাপ মাসলে হয়ে থাকে। এখন কথা হচ্ছে কেন এমনটা হয়? যদি কারো শরীরে জল শূন্যতা থাকে, অর্থাৎ পর্যাপ্ত জল না পান করে, তখন পেশি দুর্বল হয়ে পড়ে, সামান্য চাপেই টান ধরে। এছাড়া কারো শরীরে যদি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলেও হঠাৎ পেশি সংকুচিত হয়ে ব্যথা করতে থাকে। কারণ আমরা জানি ক্যালসিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম পেশিকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এছাড়া যদি কেউ দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করে থাকেন, পায়ের উপর অতিরিক্ত চাপ পড়ে, রক্ত সঞ্চালনে বাধাগ্রস্ত হয় এবং তার প্রতিক্রিয়ায় রাতে ঘুমের সময় পেশি টান ধরে। এছাড়া অনেকের পা বাঁকা করে ঘুমানোর অভ্যাস রয়েছে, এভাবে ঘুমালে রক্ত সঞ্চালনে বাধা পায়, ফলে রগে টান লাগে। এছাড়া বিশেষ কিছু রোগ রয়েছে, যেমন ডায়াবেটিস, নার্ভের সমস্যা, থাইরয়েডের সমস্যা থাকলে এমনটা হতে দেখা যায়। এই পর্যন্ত পায়ের পেশিতে টান ধরে কেন তা জানলে, এটা নিয়ে ভয় বা দুশ্চিন্তার কারণ নেই। এমন কিছু সহজ অভ্যাস রয়েছে যেগুলো করলে এই সমস্যা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো চলুন যাওয়া যাক সমাধানের দিকে। যখন ঘুমের মধ্যে পেশিতে টান লাগবে তখন ধীরে ধীরে পা সোজা করুন কিংবা পেছনের কাপ মাসলে ম্যাসেজ করুন, 2 মিনিটের মধ্যেই কমে যাবে। তার সঙ্গে পর্যাপ্ত জল পান করুন, ভিটামিন সমৃদ্ধ খাবার খান, যেমন কলা, পালং শাক, ডিম, দুধ। এগুলো যতটা পারবেন একটু বেশি করে খাবেন, কারণ এগুলো পেশি মজবুত করে। এছাড়া পারলে ঘুমানোর আগে 10 মিনিট হাঁটাচলা করুন। আর যদি সারাদিন কাজ করে থাকেন তবে শরীরকে বিশ্রাম দিন, কেননা অনেক সময় দুর্বলতা থেকেও পায়ের রগে টান লাগে। সুতরাং সবসময় খেয়াল রাখবেন কোনো অবস্থাতেই ঘুম যেন নষ্ট না হয়। তার জন্য সময় মতো ব্যবস্থা নিন এবং নিয়ম মেনে চলুন, তাহলেই সুস্থ জীবন সম্ভব।